আমার বার্থডে, তো পার্টি এখন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, গন্ধের রাজা গন্ধরাজ। কচু কেটে হাতের অবস্থা দেখো। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। কালকে মেলার থেকে ঘুরে এসে প্রচণ্ড হাতে পায়ে ব্যথা ছিল, তো রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছে। আজকে বেলা করে উঠেছি, তো শরীরে আর সাথ দিচ্ছে না। খুব মজা করেছি কালকে রথে। আমি, আমার ননদরা ছিল আমার সঙ্গে, আমরা সবাই মিলে অনেক লোক একসাথে খুব আনন্দ করেছি। তো যাই হোক, হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, বেলা করে উঠেছি। এখন একটু চা নিয়ে বসেছি, চা খেয়ে নিই, তারপরে কাজে হাত দেব। আজকে সকালে ভাজা করেছি, কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আর ভাত। এটা সায়নকে দিয়ে দেবো, সায়ন খেয়ে চলে যাবে। আর ওর বাবার জন্য দুধ চিরা আম দিয়ে পাঠিয়ে দেবো। আজকে সকালে এই খাওয়া দাওয়া হবে। আমটা কেটে দেখি, কালকে যে আমগুলো এনেছে সেই আমগুলো কাটা হয়নি, আজকে কাটছি, দেখি টক না মিষ্টি বলা যাচ্ছে না, খেয়ে দেখতে হবে। যদি মিষ্টি হয় তাহলে দিয়ে দেব দুধ চিরার সাথে, আর টক হলে তো দুধটা নষ্ট হয়ে যাবে। একটু খেয়ে দেখি। চিনির মতন মিষ্টি, রংটা কিন্তু বেশি ভালো না। আজকে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আজকে সারাদিন আরাম করি, কিন্তু উপায় নেই, রান্না তো করতেই হবে। তো সকালের দিকটা একটু চিরা দুধ দিয়েই সেরে ফেলি, দুপুরে তো রান্না করতে হবে, দুপুরে দেখা যাবে কি করা যায়। যা, আমার টিফিন রেডি, এখনও এটা পাঠিয়ে দেবো দোকানে। কালকে মেলার থেকে কি কি এনেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। দুটো পাপোশ এনেছি, এ দুটো পাপোশ নিয়ে এসেছি মেলার থেকে। খুব সুন্দর সুন্দর পাপোশ ছিল, তার মধ্যে থেকে দুটো নিয়ে এলাম। আর আমার সাঁড়াশিটা বেঁকে গেছিলো, সাঁড়াশিটা একদম মানে কড়াই ধরতে গেলে কড়াই স্লিপ করে সব তরকারি পড়ে যায়। তো সাঁড়াশি নিয়ে এসেছি একটা, এটার আমার খুব দরকার ছিল। আর আমার যে খেলনাবাটিগুলো আছে তার মধ্যে এই জগ ছিল না, তো আমি কালকে একটা জগ কিনেছি। আর এই ছোট্ট মাটির পুতুল দেখুন, এই পুতুলটা ছিল না আর এই জগ ছিল না, ওই খেলনা বাটির সাথে এই দুটো সেট করে রাখবো। আর কিছু কিনিনি। মেলায় কেনার মতন অনেক কিছু ছিল, সব বাচ্চাদের খেলনা ছিল, সেগুলো আর কি কিনবো, তাই খেলনা বাটির সাথে এ দুটো ছিল না, এই দুটো নিয়ে আসলাম। আর পাপোশ দুটো দরকার ছিল, দুটো পাপোশ আনলাম। আর এটা তো আমার সবথেকে বেশি জরুরি, কারণ এটা ও আমার আগের সাঁড়াশিটা আমি দেখাচ্ছি। এই যে এটা হলো আমার আগের সাঁড়াশি। আগের সাঁড়াশিটা দেখো হ্যান্ডেল বেঁকে গেছে। সেদিন ঘরের তালা ভাঙতে গিয়ে তালা চাবি হারিয়ে গেছিলো, তালা ভাঙতে গিয়ে সাঁড়াশিটাকেই বেঁকিয়ে দিয়েছে। এটা হলো আমার আগের সাঁড়াশি, আর এটা এখন কিনে নিয়ে আসলাম। এই যে এটা, এটা অনেক বছর হয়ে গেল এটা আমি ব্যবহার করছি, কিন্তু কি মাথাটা বেঁকে গেছে তো এটা স্লিপ করে, সে কারণে একটা সাঁড়াশির দরকার ছিল, এটা নিয়ে এলাম। এটা ছাড়া তো আমার হবেই না, খুব জরুরি জিনিস। মেলার থেকে এইটুকু জিনিস এনেছি।
আজকে আর কাজ করতে ইচ্ছে করছে না, কত দেরি হয়ে গেল বিছানা তুলতে। বিছানাটা তোলা হয়ে গেলে ঘর ঝাড় দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। ঘর ঝাড়া মোছা করে বিছানা তুলে চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করব কচুর শাক। পরশু দিন কচুর শাক এনেছিল, তো কালকে তো আর করা হয়নি, তো আজকে সেটা করে ফেলি, না হলে তো কচুর শাকগুলো শুকিয়ে যাবে, পরে আর খেতে ভালো লাগবে না। ওদিকে ছোলা ভিজিয়ে রেখেছি, পরে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে কচুর শাক দিয়ে রান্না করে ফেলবো।
কচু কেটে হাতের অবস্থা দেখো, একদম পুরো কালো। কালকে রাত্রেবেলায় যে খুরমার জিলেপি এনেছিলাম তো খাইনি, অল্প একটু খেয়েছিল আর সব রেখে দিয়েছি। তো এখন সায়ন চান করে এলো, একটা দিয়ে দিই, নে ধর। কচুটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই। এই কচু ধোয়া জল যদি গায়ে লাগে একবার, তার যে কি অবস্থা হবে, সেই জন্য কচুর গায়ের ওপরে প্লেটটা দিয়ে তারপরে ধুয়ে ফেলছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। মানে হাত দিতেও ভয় লাগছে। হাতের এই সমস্ত জায়গাগুলো চিটমিট করছে। কচু সেদ্ধ বসিয়ে দিলাম, তো একটু লেবুর রস দিয়ে দেবো, না হলে যদি গলায় ধরে, হাত তো চুলকাচ্ছে, সেই কারণে একটু লেবুর রস দিয়ে দিলে আর চুলকোবে না।
এটা রেখে দিই। এত সুন্দর গন্ধ, নামই তো গন্ধরাজ। এখানে এই যে কচু সেদ্ধ করে রেখেছি আর ছোলা সেদ্ধ। ছোলাটাকে এর মধ্যে রাখলাম কেন, পরে ভুলে যাই ছোলা দিতে, সে কারণে একসাথে রাখলাম, পরে বানিয়ে নেব। এদিকে ডাল বসিয়েছি। যে একজন চলে আসছে রান্নাঘরে, এখনও রান্না হয় নাই কেন দেখতে। এগুলো কি আম?
এগুলো বোম্বাই আম।
হ্যাঁ, বোম্বাই আম।
বড়টা বোম্বাই আম।
আমি তো কোনোদিন নামই শুনলাম না, বোম্বাই আম বলে আম হয়?
হুম, বোম্বাই আম। এটাই কাটছিল আজকে?
হ্যাঁ না, ওই ছোট একটা আম কাটছিলাম।
এটাই কাটছিলাম।
দেখি আমটা এত বড়, আবার বলে বোম্বাই আম। আমি তো আজকে প্রথম শুনলাম।
বোম্বাই সত্যি আম হয়।
হ্যাঁ,
মনে।
মুখে দিয়ে দেখ তো, টক না মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
আমগুলো উঠিয়ে রাখি। কি আমের নাম, বলে বোম্বাই আম। আমি চান করে এলাম, এখন পুজোটা দিয়ে নিই। আমার ভাতটা বেড়ে নিলাম। ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি পুজো দিয়ে এসে এখন খাওয়া দাওয়া করছি। আগেই ওদের খেতে দিয়ে তারপরে আমি স্নানে গেছিলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে এসে এখন আমি খাওয়া দাওয়া করব। আর দুপুরে রান্না করেছি কচুর শাক, ডাল আর কাঁকরোল ভাজা। সন্ধ্যা লেগে গেছে, ধূপবাতি জ্বালিয়ে দিলাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। কালকে যে পাপোশগুলো এনেছিলাম, একটা এই ঘরের জন্য আর একটা এই ঘরের জন্য।
সায়নের এক বন্ধুর জন্মদিন ছিল, তো সায়ন বলল, মা বাইরে থেকে খাবার নিয়ে এসে আমরা বন্ধুরা একসাথে ঘরে বসে খেয়ে নেব।
ও আচ্ছা, মানে ওই দিক দিয়ে ঘুরে আসবে।
কিরে তোদের পার্টি চলছে নাকি?
এই চলছে আর কি,
দেখি দেখি পার্টি কি দিয়ে পার্টি হচ্ছে?
দেখাই যাচ্ছে না।
French fry,
French fry, আবার একটু নামগুলা,
chicken burger, pastry.
আমারটা নিচে।
আচ্ছা আচ্ছা, বার্থডেটা কার?
মানে চলে গেছে আমার বার্থডে, তো পার্টি এখন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমার পরীক্ষা ছিল বলে যে দিতে পারিনি, এখন দেওয়া হচ্ছে।
পার্টিটা লেটে চলছে আর বার্থডে আগেই হয়ে গেছে।
হুম, নাহলে পরীক্ষার পরীক্ষার পরে করার কথা ছিল, কিন্তু হচ্ছিল ওই যে ওর বার্থডে ঢুকে যাচ্ছে আবার।
ও
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ ওর বার্থডে, আমাদের চব্বিশ তারিখ শেষ, আমরা ভাবছিলাম পঁচিশ ছাব্বিশের মধ্যে করবো, তো ওই যে ওর বার্থডে ঢুকে যাচ্ছে আবার ছাব্বিশ তারিখ না, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওর বার্থডেটা ঢুকে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, happy birthday
আচ্ছা, bye bye, thank you, belated.
Belated. সাড়ে নটা বেজে গেছে, তো রান্নাঘরে চলে এলাম। কালকের একটু মাংস ছিল, তো দিনের বেলা বলেছিলাম যে দিনের বেলা খেয়ে নাও, বললো না রেখে দাও, রাত্রেবেলা রুটি দিয়ে হয়ে যাবে, রাতে আর কিছু করার দরকার নেই, দিনে যা হয়েছে তাই দিয়ে খেয়ে নাও, আর মাংসটা রেখে দাও, রাতে রুটি দিয়ে হয়ে যাবে। তো সেই কারণে আর মাংসটা বার করিনি, তো এখন ফ্রিজের থেকে বের করে গরম করে নিব আর রুটিটা বানিয়ে নেব, তাহলে আমার রাতে আর ঝামেলাও থাকলো না, রাতে আর কিছু করতে হলো না। মাংসটা বের করিনি।
সায়ন খাবে না, কারণ ও তো বন্ধুদের সাথে একসাথে খেয়ে নিয়েছে, ও বাইরে থেকে খাবার এনেছিল।
অনেকটা মাংস ছিল, তো এটা একটু গরম করে নেব আর আটা মেখে রুটিটা বানিয়ে নিই, আর কিছু তো করার দরকার নেই, রাতে এই দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।